বৈশাখ মানে শুধু ক্যালেন্ডারের একটা নতুন পৃষ্ঠা নয়, বৈশাখ মানে নতুন শুরু, নতুন রং, নতুন গন্ধ। আর বৈশাখ মানে গ্রামের সেই প্রাণবন্ত মেলা, যেখানে মানুষ এক হয়, মন এক হয়, আর সবাইকে একসাথে দেখে হৃদয়টা একটু হালকা নরম হয়ে যায়। এই মেলার রাস্তা ধরে হাঁটতেই চোখে পড়ে বাঁশি বিক্রেতা, কাঠের খেলনা, ঘুড়ি আর সবার প্রিয় সেই নাগরদোলা, যেটাই চড়ার জন্য আজও ছোটরা লাইন ধরে থাকে। আমিও সেই লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু তারপরও আবার উঠা হয়নি কোনো এক কারণে। এক কোণে এক বুড়ো দাদু বসে বলছিল, বছর ঘুরে এই মেলাই আমার একমাত্র আনন্দ, যেখানে ছেলে মেয়ে নাতিপুতি সবাই এক জায়গায় হয় আজ। একটুখানি পরেই দেখি একটা দোকানে গরম গরম জিলাপি তেল থেকে তুলেই সাজিয়ে রাখছিল। পাশেই রাখা আছে মাটির মালসায় পান্তা ভাত আর শুকনো ঝাল, কাঁচা পেঁয়াজ আর সেই বিখ্যাত দামি ইলিশ মাছ। মনে পড়ে গেল আমার সেই ছোটবেলার কথা। নতুন শাড়ি পরে মাথায় ফুল দিয়ে মায়ের হাত ধরে ছোট্ট আমি ঝালমুড়ি নিয়ে টানাটানি করতাম ভাইয়ের সঙ্গে। সেই মেলার স্বাদ আজও হারিয়ে যায়নি, আজও মনে পড়ে সেই মেলার স্বাদ। আর গ্রামের বৈশাখী মেলায় কোনো কৃত্রিমতা নেই। এখানে নেই বড় বড় এলইডি, নেই সোশ্যাল মিডিয়ার ফেম। এখানে আছে মানুষের প্রাণের টান, হাসির ঢেউ আর সেই পুরোনো দিনের ঘ্রাণ, যা শহরের জীবনে কোথাও হারিয়ে গিয়েছে। একটা ছোট্ট ছেলে এসে বলল, আপু একটা বেলুন নেবেন? অনেক দিন ধরে বিক্রি করতেছি, কেউ নেয় না। তার চোখে ছিল স্বপ্ন আর মুখে ছিল ক্লান্তি। মনে হলো এই মেলা শুধু আনন্দই নয়, এটা অনেকের জীবিকারও উৎস আর আমাদেরও দায়িত্ব সেই হাসিগুলোই ধরে রাখা আর কি। গ্রামের মেলা মানে কেবল কেনাকাটাই নয়, এটা একটা মিলনমেলা, স্মৃতি, সংস্কৃতি আর জীবনের সরলতার। আমরা যারা শহরে থাকি তাদের উচিত বছরে একবার হলেও এই মেলায় যাওয়া, শুধু আনন্দ দিতেই নয়, নিজেকে ফিরে পাওয়ার জন্য। কারণ শিকড় ভুলে গেলে গাছ তো টেকে না। মেলার ভিতর আর একটু ঢুকতেই চোখে পড়ে একটা দাদু মাটির হাঁড়িতে করে ঘোল বিক্রি করছে, আর সে বিভিন্ন রকম স্বাদের ঘোল বিক্রি করছে, কোনোটা মিষ্টি, কোনোটা টক। তো আমিও এক গ্লাস নিলাম, খেয়ে দেখলাম খুবই ভালো লাগলো। এসব দৃশ্য শহরে পাওয়া যায় না ভাই। এখানে মানুষ কষ্ট নিয়েও হাসে, কম থাকলেও খুশি থাকে, যেন বৈশাখের এই একদিনেই সব দুঃখ দূর হয়ে যায়। ওই যে নাগরদোলায় যে বাচ্চাগুলো চিৎকার করছে, ওদের চিৎকারে কিন্তু কোনো ভয় নেই, আছে শুধুই আনন্দ। কারণ এই ঘোরাফেরার মাঝেই ওরা শিক্ষা নিচ্ছে জীবনের ছোট উড়ান। আমি দেখি আর ভাবি, আমরা বড় হয়ে কেমন করে এত কঠিন হয়ে গেলাম। ছোটবেলায় যা আনন্দ দিত, আজ বড় হয়ে আমরা সেগুলোই হাস্যকর বলি, অথচ সেই আনন্দই ছিল জীবনের আসল প্রেরণা। বৈশাখী মেলাটা শুধু বেচাকেনার জায়গাই না, এটা একটা অনুভূতি, মাটির ঘ্রাণে ভেজা শিকড়ের স্মৃতি।
মায়ের হাত ধরা 5 টাকা দিয়ে একটা বাঁশি কিনে নিঃশেষ হয়ে যাওয়া। তখন ভাবতাম এই মেলাই হয়তো পৃথিবীর সবচেয়ে বড় আনন্দ। আজ এত কিছুর ভিড়ে সেই সরল আনন্দগুলো খুঁজতেই তো জীবন কেটে যাচ্ছে। আজকের গল্প এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে একবার শেয়ার করে দিন, হয়তো কেউ দেখবে আর সিদ্ধান্ত নেবে এই বৈশাখে গ্রামে যেতেই হবে। আল্লাহ হাফেজ। আগামী বৈশাখে গ্রামে কিন্তু যেতেই হবে। পাশে থাকবেন, সামনে আরও গল্প নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ।